আপনার গাভী বা ছাগল কাশতেছে, কাশি দেয় কখন? সেটা হচ্ছে সন্ধ্যার পরে, যখন সন্ধ্যা হয় তখনই কাশি দেয়। সারাদিন খাইতেছে, কোনো সমস্যা নাই, সারাদিনে কোনো রকম কাশি দিতেছে না, কিন্তু সন্ধ্যার পর থেকে আপনার গরু অথবা ছাগল কাশি দিতেছে। এর মূল কারণ হচ্ছে কৃমি। এই কৃমির কারণে কিন্তু গাভী বা ছাগল সন্ধ্যার পরে কাশি দিতেছে, এই গরুগুলা বা ছাগলগুলো কাশি দিতেছে। এর মূল আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে কৃমির ডোজ করতে হবে। কৃমির ডোজ করার পরে যদি আমরা করি তাহলে দেখবেন যে অনেকটা কিন্তু কাশি কমে গেছে। কৃমির ডোজ করার পরে আমাদের কাশের জন্য সিরাপ খাওয়াইতে পারি। আমরা এগমি কোম্পানির ডাইলোরেস রেট একশো এম এল, এটা হচ্ছে এগমি কোম্পানির। আমরা যদি এটা একশো কেজি বডি ওয়েটের জন্য একশো কেজি বডির জন্য যদি আমরা বিশ এম এল দিই দিনে দুবার, সকাল এবং রাত্রেবেলা, তাহলে তিন দিনের মধ্যে দেখবেন যে সুস্থ হয়ে গেছে।